জয় শ্রীকৃষ্ণ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবার আগে জানাই প্রণাম। আজ আমরা এমন একটি গভীর সত্য নিয়ে কথা বলবো যা আমাদের প্রতিটি জীবনের সঙ্গে নিবিড়ভাবে জড়িত। আর সেই সত্য হল, সময়ের চক্র কীভাবে বদলায়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সময়ের চেয়ে বড় আর কেউ নেই, কারণ সময়ই সবকিছুকে পরিবর্তন করে। আজ যদি আপনার জীবনে অন্ধকার নেমে আসে, তবে নিশ্চিত থাকুন আগামীকাল আলো আসবেই। আর যদি আজ আপনার জীবনে আলো থাকে, তবে এটাও মনে রাখুন, এ আলো স্থায়ী নয়। সময় সবসময় আমাদের সামঞ্জস্য বা সঠিক ভারসাম্য শেখায়। বন্ধুরা, একটু ভেবে দেখুন তো, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যখন মনে হচ্ছিল সব শেষ, আর তখনই হঠাৎ পরিস্থিতি পাল্টে গেল? অথবা মনে হয়েছিল আর কোনো রাস্তা নেই, কিন্তু ঠিক পরের দিনই নতুন আশা সামনে এসে দাঁড়ালো? এটাই সময়ের শিক্ষা, এটাই সময়ের চক্র। গীতার বাণীতে শ্রীকৃষ্ণ বলেছেন, যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে সেটাও ভালোই হবে। অর্থাৎ সময় আমাদের প্রতিটি পদক্ষেপে নতুন নতুন সুযোগ এনে দেয়। এখন আমি আপনাদের একটি কাহিনী শোনাব। একজন কৃষক ছিল, তার জীবন ছিল ভীষণ কঠিন। একদিন তার একমাত্র ঘোড়া পালিয়ে গেল। গ্রামবাসীরা এসে বলতে লাগল, এবার তো তোমার বিপদ আরও বাড়বে, কাজকর্ম সব থেমে যাবে। কিন্তু কৃষক শান্তভাবে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা হয়েছে তা ভালো হয়েছে। কিছুদিন পর সেই ঘোড়া ফিরে এল, কিন্তু এবার সে একা আসেনি, তার সঙ্গে নিয়ে এল বেশ কয়েকটি বুনো ঘোড়া। গ্রামবাসীরা চমকে উঠে বলল, বাহ, এখন তো তোমার ভাগ্য জ্বলে উঠল। কৃষক আবারও শান্তস্বরে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা হয়েছে তা ভালো হয়েছে। কিছুদিন পর কৃষকের ছেলে সেই বুনো ঘোড়াগুলোকে বশে আনতে গেল। হঠাৎ পড়ে গিয়ে তার পা ভেঙে গেল। গ্রামবাসীরা আবার হা হুতাশ করে বলতে লাগল, পরে এ তো ভীষণ সর্বনাশ হয়ে গেল। কিন্তু কৃষক শান্তমনে উত্তর দিলেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা হয়েছে তা ভালো হয়েছে। কিছুদিন পর যুদ্ধ শুরু হলো। গ্রামের সব তরুণকে টেনে নেওয়া হলো সেনাদলে। কিন্তু কৃষকের ছেলে বেঁচে গেল, কারণ তার পা ভেঙেছিল। এভাবেই দেখা গেল, যে ঘটনাকে সবাই অমঙ্গল ভেবেছিল, সেটি শেষমেশ আশীর্বাদ হয়ে উঠল। বন্ধুরা, এটাই সময়ের খেলা, কখনো ভালো, কখনো খারাপ, কিন্তু আসলে প্রতিটি পরিস্থিতিই আমাদের কিছু না কিছু নতুন শিক্ষা দিয়ে যায়। আমার প্রিয় সাথীরা, জীবনে যখন দুঃসময় আসে, তখন মনে হয় এই অন্ধকার আর কোনোদিন কেটে যাবে না। কিন্তু মনে রাখুন, যেমন ঋতু পাল্টে যায়, তেমনই জীবনও বদলায়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সুখ ও দুঃখ আসে যায়, যেমন শীত গ্রীষ্মের আগমন ঘটে। মানুষ হিসেবে তোমার কর্তব্য হল ধৈর্য ধরে তা সহ্য করা। অর্থাৎ যদি দুঃখ আসে, ধৈর্য ধরুন, সেটিও কেটে যাবে। আর যখন সুখ আসে, অহংকার করবেন না, কারণ সেও স্থায়ী নয়। আরও একটি উদাহরণ দিন। মহাভারতের কাহিনী মনে করুন। যখন পাণ্ডবদের তেরো বছরের বনবাস দেওয়া হলো, তখন তাদের মনে হয়েছিল সব শেষ।
না ছিল রাজ্য, না রাজপ্রাসাদ। কিন্তু শ্রীকৃষ্ণ তখন তাদের শিক্ষা দিলেন, ধৈর্য ধরো, সময়ের চক্র আবার বদলাবে। সত্যিই তাই হল। বনবাস শেষ হল, মহাযুদ্ধ হল এবং শেষ পর্যন্ত পাণ্ডবরা রাজ্য ফিরে পেল। এই কাহিনী আমাদের শেখায়, যতই আজ অন্ধকার হোক না কেন, যদি আমরা ধৈর্য রাখি এবং সঠিক কর্ম করতে থাকি, তবে সময় বদলাবে আর জীবনে আলো ফিরে আসবেই। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এটা বুঝতে হবে যে সময়ই আসল গুরু। আজ আমরা সফল হলে আমাদের বিনয়ী থাকা উচিত, আর যদি ব্যর্থ হই তবে ধৈর্য ধরতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, কর্ম করো, ফলের চিন্তা করো না, কারণ ফল তো সময়ই নির্ধারণ করে। আজ আমি আপনাদের মনের কথা বলি। হয়তো আপনারাও এখন জীবনের কোনো কঠিন সময় পার করছেন। হয়তো মনে হয়, কেন আমার সঙ্গেই এমন হচ্ছে? কিন্তু মনে রাখুন, এই সময়ও কেটে যাবে। যেমন বৃষ্টির পর রংধনু দেখা দেয়, তেমনি দুঃখের পর আনন্দ আসবেই। শ্রীকৃষ্ণ বলেছেন, না সুখ স্থায়ী, না দুঃখ স্থায়ী। স্থায়ী হল কেবল তোমার কর্ম আর তোমার বিশ্বাস। বন্ধুরা, আমরা প্রায়ই সময়কে দোষ দিই, বলি সময় খারাপ চলছে, কিন্তু আসলে সময় আমাদের গড়ে তোলে। ভাবুন তো, লোহাকে যদি আগুনে পোড়ানো না হয় তবে কি তা শক্ত তলোয়ার হতে পারবে? ঠিক তেমনই কঠিন সময় মানুষকে শক্তিশালী করে। শ্রীকৃষ্ণ বলেছেন, যেভাবে আগুন সোনাকে শুদ্ধ করে, তেমনি কঠিন সময় মানুষকে শুদ্ধ করে। এখন নিজের জীবনের দিকে তাকান। শৈশবে কত কষ্ট এসেছে, কখনো পড়াশোনার চাপ, কখনো অর্থের অভাব, কখনো সম্পর্কের সমস্যা। কিন্তু আজ আপনি এখানেই আছেন, কারণ আপনি প্রতিটি কঠিন সময় জয় করেছেন। এটাই হলো সময়ের চক্র। এ আমাদের কখনো ফেলে দেয়, আবার তুলে আনে, আর তারপর এগিয়ে নিয়ে যায় সামনে। আমার প্রিয় সাথীরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আমার এই কথাগুলো সত্যিই আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন আর কমেন্টে লিখবেন রাধে রাধে। এ আমার জন্য নয়, এ ভগবান শ্রীকৃষ্ণের মহিমার জন্য। এবার আসুন আরেকটি গল্প শুনি। একজন গরিব মানুষ ছিল, তার কাছে খাওয়ার মতো পয়সা ছিল না। প্রতিদিন সে মন্দিরে যেত আর প্রার্থনা করত, হে শ্রীকৃষ্ণ, আমায় রক্ষা করো। অনেকদিন কেটে গেল, কিছুই ঘটল না। একদিন হঠাৎ সে এক সাধুর সঙ্গে দেখা পেল। সাধু তাকে উপদেশ দিলেন, পরিশ্রম করো আর ধৈর্য রাখো। সে মানুষটি ধীরে ধীরে ছোট ছোট কাজ শুরু করল, আর দেখতে দেখতে তার জীবন বদলে গেল। তখনই সে বুঝল, ভগবান তাকে কোনো অলৌকিক চমৎকার দেননি, বরং তাকে সময়ের সঙ্গে ধৈর্য ধরার শক্তি আর কর্ম করার প্রেরণা দিয়েছেন। এটাই হলো শ্রীকৃষ্ণের আসল শিক্ষা। বন্ধুরা, আমি আপনাদের বলতে চাই, যখন সময় খারাপ আসে তখন ভয় পাবেন না। শ্রীকৃষ্ণ সর্বদা আপনার সঙ্গে আছেন। তার বাণী আমাদের শেখায়, প্রতিটি পরিস্থিতি সাময়িক, স্থায়ী হল কেবল বিশ্বাস আর কর্ম। তাহলে সময় ভালো হোক বা খারাপ, শুধু বিশ্বাস রাখুন আর কর্ম করে যান।
গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কালস্যি লক্ষ্যকৃত প্রবৃদ্ধ, অর্থাৎ আমি সময়, আর সময়ের রূপেই আমি সবকিছুকে পরিবর্তন করি। ভাবুন তো, এ কত আশ্চর্য শিক্ষা! স্বয়ং ভগবান যখন সময়কে নিজের রূপ বলে ঘোষণা করেছেন, তখন সময় থেকে পালানো কখনোই সম্ভব নয়। আমাদের তাকে গ্রহণ করতে হবে। বন্ধুরা, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, প্রত্যেক মানুষই জীবনে কোনো না কোনো সময় কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যায়। সে রাজা হোক বা সাধারণ মানুষ। রাজা হরিশ্চন্দ্রকেই দেখুন, সত্যের জন্য তাকে সবকিছু হারাতে হয়েছিল, কিন্তু তিনি হার মানেননি। শেষমেশ সময় তার পক্ষে ঘুরল এবং তিনি পরিচিত হলেন সত্যব্রত নামে। অর্থাৎ সময় আমাদের পরীক্ষা নেয়, আর যারা ধৈর্য ধরে সময় পাল্টালে তারাই মহৎ হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেছেন, ধৈর্য আর বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। এবার শোনো একটি ছোট্ট ঘটনা। একজন স্ত্রী ছিলেন, যার স্বামী যুদ্ধক্ষেত্রে গিয়েছিলেন। সংসারে তখন খাবারেরও অভাব, কিন্তু সেই নারী প্রতিদিন শ্রীকৃষ্ণের নাম জপ করতেন আর ধৈর্য ধরে থাকতেন। বহু বছর পর তার স্বামী ফিরে এলেন, আর সম্পূর্ণ বদলে গেল সময়ের চাকা। এটাই প্রমাণ করে, যখন আমরা বিশ্বাস রাখি আর ধৈর্য সহকারে কাজ চালিয়ে যাই, তখন সময়ের চক্র ধীরে ধীরে আমাদের পক্ষেই ঘুরে দাঁড়ায়। আমার প্রিয় বন্ধুদের, আপনাদের এটা বুঝতে হবে, সময় শুধু কষ্টই দেয় না, সে আমাদের তৈরি করে। যেমন একটি বীজকে অঙ্কুরিত হতে অন্ধকার মাটির ভেতর থাকতে হয়, মাটি আর পানির চাপ সহ্য করতে হয়, তেমনি আমাদেরও দুঃখ দুর্দশা সহ্য করতে হয়, যাতে আমরা জীবনের আলোতে একদিন মহিরুহ হয়ে দাঁড়াতে পারি। যেমন সোনা আগুনে না গললে অলঙ্কার হতে পারে না, হীরা না ঘষলে তার দীপ্তি প্রকাশ পায় না, তেমনি মানুষও কঠিন সময়ের আগুনে না পোড়ালে পরিপক্ক হয় না, মহৎ হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে কঠিন সময়ও স্থির থাকে, সেই প্রকৃত জ্ঞানী। একবার ভাবুন মহাভারতের সেই বিখ্যাত দৃশ্যটি, যখন সভার মাঝে দ্রৌপদীর অপমান হচ্ছিল, তখন সে শেষ অবধি শ্রীকৃষ্ণকে ডাকল, আর তখনই ভগবান তার লজ্জা রক্ষা করলেন। এ ঘটনা আমাদের শেখায়, সবচেয়ে কঠিন সময়েও বিশ্বাস হারাবেন না, কারণ ভগবান সেই সময়ই তার ভক্তকে রক্ষা করেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় মনে করি, কেন সময় আমাদের এত কষ্ট দেয়? কিন্তু সত্য হল, কঠিনতা ছাড়া মানুষ কখনো পূর্ণতা লাভ করতে পারে না। শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটি কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে একটি নতুন সুযোগ। এবার শুনুন একটি প্রেরণাদায়ক কাহিনী। এক ব্যবসায়ী ছিল, যিনি একদিনে সবকিছু হারালেন। বন্ধু বান্ধব, অর্থ, মান, সবকিছু তার হাতছাড়া হয়ে গেল। হতাশ হয়ে তিনি শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন। বললেন, হে প্রভু, আমি সব হারিয়েছি। সেই সময় এক সাধু তার কান্না শুনে বললেন, তুমি কিছু হারাওনি, তুমি শুধু পুরনো সময়কে হারিয়েছ। এখন তোমার জীবনে নতুন সময় শুরু হচ্ছে। ব্যবসায়ী এই কথা হৃদয়ে ধারণ করলেন, আবার শুরু করলেন নতুন করে পরিশ্রম। আর অল্প দিনের মধ্যেই তিনি আগের থেকেও বড় সাফল্য অর্জন করলেন। তখনই তিনি বুঝলেন, সময় তাকে ধ্বংস করেনি, বরং নতুন সুযোগ দিয়েছে।
বন্ধুরা, মনে রাখবেন, সময়ের চক্র শুধু মানুষের জীবনেই নয়, সমগ্র বিশ্বের মধ্যেই ঘুরে চলে। যেমন সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ আর কলিযুগ। প্রতিটি যুগের সময় আলাদা, কিন্তু প্রতিটি যুগ আমাদের শেখায় কিছুই স্থায়ী নয়। সত্যযুগে ধর্ম ছিল সর্বোচ্চ, ত্রেতাযুগে ছিল শ্রীরামের রাজধর্ম, দ্বাপরযুগে শ্রীকৃষ্ণ ধর্মরক্ষা করেছেন। আর কলিযুগে যদিও অন্ধকার নেমেছে, তবুও ভক্তিই হল সবচেয়ে বড় আশ্রয়। আমার প্রিয় সাথীরা, যদি আজ আপনি সংগ্রাম করছেন, তবে এটুকু বিশ্বাস রাখুন, এই সংগ্রামই আপনাকে শক্তিশালী করছে। আর যদি আপনি সফলতা অর্জন করে থাকেন, তবে বিনয়ী থাকুন, কারণ সময়ের চাকা যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে। শ্রীকৃষ্ণ বলেছেন, অতিরিক্ত অহংকার সময়কেও পাল্টে দেয়। রাবণকে দেখুন, তার কাছে সব ছিল, কিন্তু অহংকার তাকে ধ্বংস করল। দুর্যোধনকে দেখুন, তার ছিল অগণিত সৈন্য, প্রচণ্ড শক্তি, কিন্তু অধর্ম তাকে পতনের দিকে নিয়ে গেল। অর্থাৎ যদি আমরা ধর্ম আর বিনয় না ধরে রাখি, তবে সময় আমাদেরও নিচে নামিয়ে দেবে। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে হৃদয়ের একটি কথা ভাগ করে নিতে চাই। হয়তো আপনারা এখন ভাবছেন, আমার সময় খুবই খারাপ, কিন্তু একটু পেছনে ফিরে তাকান। জীবনে এর আগে কতবারই তো কষ্ট এসেছে, আর আপনি প্রতিবারই তা পার হয়ে এসেছেন। আজকের এই কঠিন সময়ও একদিন হাসতে হাসতে স্মরণ করবেন, কারণ শ্রীকৃষ্ণ বলেছেন, সময় কখনো একরকম থাকে না। তাই আমার প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, সুখ হোক বা দুঃখ, সফলতা হোক বা ব্যর্থতা, সবই সাময়িক। স্থায়ী হল শুধু আপনার কর্ম আর বিশ্বাস। স্থায়ী যদি কিছু থাকে তবে তা হলো শুধু আপনার বিশ্বাস আর আপনার কর্ম। বন্ধুরা, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, জীবনে সেই মানুষই এগিয়ে যায় যে সময়কে মর্যাদা দেয়, আর যে মানুষ সময়কে অবহেলা করে শেষে সেই অনুশোচনা করে। আমরা অনেক সময় বলি, আমার হাতে সময় নেই, কিন্তু সত্য হল, সময় সবার কাছেই সমান, প্রতিদিন চব্বিশ ঘন্টা। পার্থক্য কেবল এটাই, কে কিভাবে সেই সময় ব্যবহার করে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, বর্তমানই হল সবচেয়ে বড় ধন। অতীত তো চলে গেছে, আর ভবিষ্যৎ এখনও আসেনি। তাই যদি চান সময়ের চাকা আপনার পক্ষে ঘুরুক, তবে বর্তমানকে সঠিকভাবে ব্যবহার করুন। একবার ভাবুন, যখন কুরুক্ষেত্রের প্রান্তরে অর্জুন দাঁড়িয়েছিলেন, তার মন কেঁপে উঠেছিল। তিনি বলেছিলেন, আমি যুদ্ধ করতে পারব না। তখন শ্রীকৃষ্ণ তাকে বোঝালেন, হে পার্থ, সময়ের চক্র চলছে, এই যুদ্ধ থামার নয়, তুমি শুধু তোমার ধর্ম পালন করো। অর্থাৎ কখনো কখনো আমাদের সময়ের স্রোতের সঙ্গে চলতে হয়, মন চাই বা না চাই।
প্রিয় ভাই ও বোনেরা, সময় আমাদের আরেকটি সত্য শিক্ষা দেয়, প্রতিটি জিনিসেরই শেষ আছে। সে দুঃখ হোক বা সুখ, একজন গরিব কৃষক হোক বা মহারাজা বিক্রমাদিত্য, সবকিছু একদিন সময়ের স্রোতে ভেসে যায়। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, যাকে তুমি নিজের বলো, সেও একদিন সময়ের হাতে আলাদা হয়ে যাবে। তাই আসক্ত হও না। এবার শোনো একটি হৃদয়স্পর্শী গল্প। এক রাজা ছিলেন, যার কাছে সবকিছু ছিল, ধন, ঐশ্বর্য, ক্ষমতা। একদিন এক সাধু তার কাছে এলেন। তিনি রাজাকে একটি আংটি দিলেন, বললেন, হে রাজা, এই আংটি সবসময় সঙ্গে রেখো। যখন খুব দুঃখী হবে তখনও এটি দেখবে, আর যখন খুব সুখী হবে তখনও দেখবে। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এর মধ্যে কি লেখা আছে? সাধু হেসে উত্তর দিলেন, এ সময়ও বদলে যাবে। বন্ধুরা, এটাই জীবনের চিরন্তন সত্য। যতই খারাপ সময় হোক বা যতই ভালো সময় হোক, সবকিছু একদিন বদলে যায়। আমার প্রিয় সাথীরা, হয়তো এখন আপনার জীবনে এমন সময় এসেছে যে মনে হচ্ছে সব থেমে গেছে। কিন্তু মনে রাখুন, এ স্থায়ী নয়। এ কেবল একটি অধ্যায়, পুরো বই নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, ধৈর্যশীল মানুষেরই জীবন বদলায়। ভাবুন তো, যদি পাণ্ডবরা হাল ছেড়ে দিত, তবে কি তারা রাজ্য ফিরে পেত? যদি অর্জুন যুদ্ধ থেকে পালিয়ে যেত, তবে কি তার নাম ইতিহাসে অমর হতো? না। অর্থাৎ সময় যেমনই হোক, আমাদের হাল ছাড়তে নেই, কারণ সময় কখনো স্থির থাকে না। আরেকটি গভীর শিক্ষা দেয় সময়, করুণা ও সেবা। যখন আপনার জীবনে ভালো সময় আসে, তখন অন্যের সাহায্য করুন, কারণ একদিন সেই মানুষরাই আপনার কঠিন সময়ে আপনার পাশে দাঁড়াবে। শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্ত সেই যে অন্যের দুঃখকে নিজের দুঃখ মনে করে। এবার আমি আপনাদের একটি অনুপ্রেরণাদায়ক প্রসঙ্গ শোনাব। মহাভারতে বিদুরজি ছিলেন এক মহান জ্ঞানী। তার কাছে না ছিল ধন, না ছিল ঐশ্বর্য, না ছিল রাজসিক জাঁকজমক। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার ঘরকেই বেছে নিলেন। বিদুরজির সাধারণ আহার গ্রহণ করলেন। এই ঘটনা আমাদের শেখায়, সময় কেবল ধনীদের পক্ষে নয়, যার হৃদয় ভক্তি আর ভালোবাসা আছে, সময় তারই পাশে দাঁড়ায়। বন্ধুরা, আমরা সবাই জানি সময় কোনোদিন থেমে থাকে না। শৈশব কেটে গেছে, যৌবনও একদিন কেটে যাবে, আর বার্ধক্যও এসে পড়বে। তাহলে আমরা কেন অহংকার করি? কেন দুঃখে ডুবে যাই? যদি সময়ের সত্যিকে বুঝে নেওয়া যায়, তবে জীবন সহজ হয়ে যায়, কারণ তখন আমরা জানি প্রতিটি পরিস্থিতি সাময়িক। শ্রীকৃষ্ণ গীতায় এক অসাধারণ বাণী বলেছেন, তুমি শুধু তোমার কর্ম করো, ফল আমার হাতে ছেড়ে দাও। অর্থাৎ মানুষকে ফলের চিন্তা ত্যাগ করতে হবে। ফল তো সময়ের হাতে নির্ভরশীল, আমাদের হাতে কেবল কর্ম। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আপনার জীবনে সংগ্রাম থাকে, তবে কখনো ভাববেন না যে আপনি একা।
শ্রীকৃষ্ণ প্রতিটি মানুষের পাশে আছেন যে তার নামে বিশ্বাস রাখে। শুধু ধৈর্য ধরুন, চেষ্টা চালিয়ে যান, আর কখনো আশা হারাবেন না। আর হ্যাঁ, যদি আমার এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে আপনাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টে রাধে রাধে লিখবেন। কারণ যখন আমরা একসাথে ভগবানের নাম নিই, তখন আশীর্বাদ আরও গভীরভাবে আমাদের জীবনে প্রবাহিত হয়। শেষে শুধু এটুকুই বলতে চাই, সময় চিরকাল ঘুরে চলে। আজ যদি অন্ধকার থাকে, আগামীকাল সূর্য উদিত হবে। আজ যদি ঝড় থাকে, আগামীকাল শান্তি ফিরবে। শুধু বিশ্বাস রাখুন, ভগবান শ্রীকৃষ্ণের বাণী হৃদয়ে ধারণ করুন। সুখ চিরস্থায়ী নয়, দুঃখও চিরস্থায়ী নয়। স্থায়ী হল কেবল আপনার বিশ্বাস আর আপনার কর্ম। জয় শ্রীকৃষ্ণ।